বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় সরিষা চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সরিষা চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি কৃষিভিত্তিক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে সরিষা চাষি ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সরিষা যারা চাষ করছে, অবশ্যই যদি আমার এই ভিডিওটা আপনি দেখে থাকেন, আমি এটা বলতে পারি যে আপনি সঠিক একটি ভিডিও নির্বাচন করেছেন। প্রিয় বন্ধুরা, আমাদের সরিষা যখন চাষ শুরু করি তখন কিন্তু আমরা প্রাথমিকভাবে আমরা জমিতে ভালো করে চাষ দেই, দুই থেকে তিনটা বা চারটা চাষ দিয়ে তখন আমরা টিএসপি, পটাশ, ডিএবি, বোরন এই ধরনের মাটির শোধনের বিষ, এগুলো ক্যালসিয়াম জিপসাম দিয়েই কিন্তু আমরা সরিষা চাষ শুরু করে দেই। যখন আমরা চাষ শুরু করি তারপরে কিন্তু একটা সেচের প্রয়োজন হয়। আমরা পানিতে পানি দিয়ে সেচ দেই। সেচ দেওয়ার পরে যখন আপনার গাছগুলো এই পর্যায়ে চলে আসবে তখন কিন্তু আপনার সবচেয়ে, আমার কথাগুলো লক্ষ্য করবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু যখন সরিষার বয়সটা এরকম হবে, কারণ আপনার দ্বিতীয় সেচের যখন বয়সটা হবে, আপনি দ্বিতীয় সেচে যদি আপনি গাফলতি করেন তাহলে কিন্তু আপনার সরিষাতে বাম্পার ফলন পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য আমাদেরকে দ্বিতীয় সেচের সার ব্যবস্থাপনা, ওষুধ ব্যবস্থাপনা সঠিকভাবে যদি করি তাহলে অবশ্যই সরিষায় কিন্তু বাম্পার ফলন পাওয়া ইনশাল্লাহ সম্ভব। প্রিয় বন্ধুরা, আমি আজকের বিষয়টা হচ্ছে আমরা সরিষার দ্বিতীয় সেচে কি কি সার বা ওষুধ ব্যবহার করব সে বিষয়ে আপনাদের সাথে আমি এখন আলোচনা করব। বন্ধুরা, আমরা বাংলাদেশ বা ইন্ডিয়ায় আমরা কিন্তু বিশেষ করে এক এক জায়গার জমির এক একটা সিস্টেম আছে, কানি বলে, পাখি বলে। যাই হোক, একটা জিনিস আমরা সব জায়গার লোকেরাই বুঝি, সেটা হলো আপনার তেত্রিশ শতকে এক বিঘা। আমরা তেত্রিশ শতকে এক বিঘা যেটাকে বলি। তো প্রিয় বন্ধুরা, আমি তেত্রিশ শতকের একটা হিসাব দিব, আপনারা ভালো করে লিখে রাখবেন। সরিষাতে বাম্পার ফলন পেতে হলে আমাদের তেত্রিশ শতকের সর্বনিম্ন ইউরিয়া বিশ কেজি ব্যবহার করতে হবে। আমার কথাগুলো মনে রাখবেন, অন্য অন্য যাই যাই বলুক না কোনো দোকানদার যাই বলুক, আপনি আমার কথাটার মেনে একটা বার বেশি সার ওষুধ কিন্তু সরিষাতে লাগবে না। আমি মাত্র তিনটি সার ওষুধের কথা বলবো। আমার এই আমার এই থিওরিটি যদি করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার সরিষার বাম্পার ফলন হওয়া সম্ভব কিনা। আমরা তেত্রিশ শতকে বিশ কেজি মিনিমাম বিশ কেজি ইউরিয়া ব্যবহার করব। তার সাথে আমরা যে দস্তা, গ্রোজিং দস্তা দেন বা ভালো ব্র্যান্ডের দস্তা দেন, যে কোনো কোম্পানির ভালো একটা ব্র্যান্ডের দস্তা দিবেন যেটা ভালো কার্যকারী, ভালো ফসল হয়, সেই দস্তা আপনি দেড় কেজি দিবেন, অর্থাৎ এক কেজি পাঁচশো গ্রাম দস্তা দিবেন এবং তার সাথে দুই কেজি সালফার দিবেন, ভালো সালফার। এই দুই কেজি সালফার এবং দেড় কেজি দস্তা এবং বিশ কেজি ইউরিয়া দিয়ে আপনি তেত্রিশ শতক জমিতে সেচের আগে দিবেন। সেচ পরবর্তীতে সার বোনার পরবর্তীতে আপনি সেচ ধরায় দিবেন। আর যদি ঢালু জমি হয় তাহলে সেচের পরে দেন, সঙ্গে সঙ্গে সেচ দেওয়া শেষ, আপনার সার বোনাও শেষ, যাতে সঙ্গে সঙ্গে মাটিটা নরম থাকা অবস্থায় সারটা প্রত্যেকটা গাছের গোড়ায় সঠিকভাবে পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, এভাবে যদি আপনি সরিষাতে দ্বিতীয় সেচটা কমপ্লিট করেন, তার সাথে আরেকটি কথা বলি, আপনারা যদি পারেন থিওবিটটাও দিতে পারেন। থিওভিটটা বেশি মাত্রায় দিলে গাছগুলো দ্রুত বেশি বড় হয়ে পরবর্তীতে ফুড সেটিং হওয়ার আগে কিন্তু গাছগুলো পড়ে যাবে, এই জন্য থিওভিটটা দিলে ভালো, না দিলেও কোনো সমস্যা নাই। তো এই যে যে আমি সার তিনটা সারের কথা বললাম, ইউরিয়া, দস্তা এবং সালফার, এই তিনটা একত্রিত করে যদি আপনি সঠিক মাত্রায় এভাবে দিতে পারেন, ইনশাল্লাহ আপনার বাম্পার ফলন পাওয়া সম্ভব, সম্ভব, সম্ভব। ভালো থাকবেন সবাই। আসসালাম।